গরু একশো মুরগি একশো, গরু একশো মুরগি একশো,
গরু একশো, মুরগি একশো।
গরু একশো মুরগি একশো। লাগিলে লও, লাগিলে লও। ষাট মুরগি ষাট, মুরগি ষাট। কি গরিবের বন্ধু আমি। আইয়ো আইয়ো আইয়ো, হস্তা খাইলে খালার কাছে, খালার মাল সরস। আইয়ো বালা খাইলে খালার কাছে আইয়ো।
চাচি খাসি কত করে কেজি?
কেজি একশো।
কেজি একশো টাকা, শুধু একশো টাকা। দেখতে পাচ্ছেন এখানে খাসির কেজি একশো টাকা। আর এখানে এগুলো কি দেখি, এটা ঘেডি। কত করে ঘেডি ভাইয়া? একশো। আচ্ছা, মুরগির ঘেডিটা না, যে যতটুকু পারে আধা কেজি হলে আধা কেজি নেওয়া যায়। এগুলো কি মুরগির ঘিলা কলিজা না? কত করে বিক্রি করেন এগুলো? এগুলোর কেজি দেড়শো টাকা। তো দর্শক প্রিয় বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মুরগির ঘিলা আর কলিজা।
আর ওইটা খাসি, ওইটা ওইটা
এটা নাকি খাসি।
ষাট, ঠ্যাং একশো,
চামড়া ষাট, চামড়া এগুলো মুরগির চামড়া না, চামড়া ষাট। আর ঠ্যাং কত করে?
একশো
ঠ্যাং একশো টাকা। মুরগির মাথা, মুরগির মাথা শুধু পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ,
আমি হইলাম গরিবের বন্ধু, আমি নিজেও গরিব, গরিবেরও আমি সহযোগিতা করি।
নিম্ন আয়ের মানুষ তারাই মূলত চাচির থেকে নিয়ে যায়। আর চাচি নিজে কি বলছেন আরেকবার বলেন তো?
আমি গরিব, গরিবের লাগিয়া আমি এটি আমি সংগ্রহ করে গরিবের কাছে বেশি।
গরিবের কাছে বেশ। তো চাচি কতক্ষণ থাকেন আপনি এখানে?
আমি আটটার সময় যাই, আবার নয়টাও বাজে।
নয়টাও বাজে। প্রত্যেকদিন বসেন? তো দর্শক প্রিয় বন্ধুরা, এই জায়গাটির নাম আমি আপনাদেরকে বলে দেই। এই জায়গাটি হলো চট্টগ্রামের আহ বাংলা বাজার বলে না চাচি? শেরশাহ বাংলা বাজার বলে। আর এইখানে আপনারা দেখতে পারবেন এই অদ্ভুত বেচা বিক্রি। আসলে অদ্ভুত কেন বললাম, এখানে আপনি যদি চিন্তা মানে দেখেন, মুরগির গিলা কলেজ আপনি আলাদা পাবেন, মুরগির মাথা মানে যা যা আছে সবকিছু আলাদা আলাদা পাবেন। আর চাচি কিন্তু গরিবের বন্ধু, চাচি গরিব যারা সর্ব মানে নিম্ন আয়ের মানুষ তাদের জন্য মূলত এগুলো রাখে, তারা নিয়ে যায়। মানে যারা মনে করেন মুরগি প্রপার মুরগি কিনতে পারে না, তারা এসে এখান থেকে মনে করেন
কম পয়সা নিয়ে যায়, কম দামে নিয়ে যায়।
কম দামে নিয়ে যায়। আপনি চাচি এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
এই জামাল খান দাবাত, এই ডিসির মুর বঞ্জুর, নতুন সানমার, পুরান সানমার, এডি সব হোটেল থেকে শফিন, পুলিশ রাজা, এডি থেকে আমি সংগ্রহ করি।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো এক এক দিন এক এক জায়গায় যান, মূলত প্রত্যেক দিন আপনার মালামাল থাকে।
একদিন এক জায়গায় যাই। হ্যাঁ,
বুঝতে পারছি। কতদিন যাবত এই ব্যবসা করেন?
আজ যা পনেরো বছর
পনেরো বছর এই একই জায়গায়।
এক জায়গা, বয়স হয়ে গেছে সত্তর।
সত্তর বছর আপনার?
হ্যাঁ
আসলে আমি বিশ্বাস করতে পারতেছি না আপনার সত্তর বছর বয়স।
হ্যাঁ,
বাহ, আপনার দেখে মনে হয় না যে আপনি সত্তর বছর বয়স।
পরিশ্রম করি মনে হইব কেমনে, ঘরে থাকলে না মনে হইতো।
ঠিক আছে চাচি, এমনি চাচা কই?
চাচা মারা গেছে, এই তো আজ উনচল্লিশ দিন পুরে
চাচা মারা গেছে কয় বছর আগে? চল্লিশ দিন।
বন্ধুরা, চট্টগ্রামের এই শেরশাহ বাংলা বাজারটাকে আসলে গরিবের বাজার বলা হয় কেন, আপনারা দৃশ্যটা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। খাসি, গরু, মুরগি আপনি দেখতে পারবেন কতটা রিজনেবলে পাওয়া যায়, আর সবকিছু আলাদা আলাদা। আপনি চট্টগ্রামের যে কোনো স্থানে যান, আপনি চাইলেও দুশো গ্রাম মুরগি কিনতে পারবেন না। আপনার যদি মুরগি নিতে হয় সেটা হলো যে একটা মানে পরিপূর্ণ একটা মুরগি নিতে হবে। তাহলে এখন বর্তমানে আসলে আয়ের দিক থেকে যদি বলেন, মানুষের আয়ের দিক থেকে আর নিত্য প্রয়োজনীয় দাম সেটা কিন্তু খেপ খায় না, ঠিক আছে? তো সেক্ষেত্রে আসলে এটা গরিবের বাজার বলা যায়। কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো।